আমাদের মুরব্বীরা চুলায় আগুন ধরায় দিতেছে।
নামা লাইছে পুরা।
একসাথে কয়টা কয়?
হ্যাঁ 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 নামা লাইছে পুরা।
আসসালামু আলাইকুম। পুরো গ্রামকে খাওয়ানো হবে, এই তারই রান্না বান্নার প্রস্তুতি চলতেছে। দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরোটা ডেক এক একসাথে তুলে দেওয়া হয়েছে। এগুলা রান্না হবে, তারপরে জুমার নামাজ পর থেকে সেই রান্নার খাওয়া দাওয়া পর্ব শুরু হবে ইনশাল্লাহ।
এরা একটুখানি ভিডিও করে। এখানে গ্রামের গ্রামের সকল মানুষ এসে উপস্থিত হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের চুলার আগুন ধরানো হয়েছে। আমাদের মুরব্বীরা চুলায় আগুন ধরায় দিতেছে এবং সেটা আনুষ্ঠানিকভাবে এটাই শুরু হলো চুলায় আগুন দেওয়া। আমরা একটু মুরব্বীদের কথা শুনবো। আনুষ্ঠানিকভাবে আমাদের চুলায় আগুন দেওয়া শুরু হয়ে গেছে এবং রান্না চলতে থাকবে। এগুলা মহিষের গোস্ত, মহিষের গোস্ত কাছ থেকে একদম কাছ থেকে দেখো, মহিষের গোস্ত এগুলা পুরা গ্রামবাসী এবং যারা আমন্ত্রিত অতিথি তারা এগুলা তাদেরকে আপ্যায়ন করা হবে। এখানে পরিশ্রমী কর্মী হাবিব আহসান হাবিব সরকার খুব পরিশ্রম করে। এদিক থেকে সোজা সোজা যান, হ্যাঁ ষোলো সতেরোটা মানে সতেরোটা সতেরোটা ডেক একসাথে তুলে দেওয়া হয়েছে। এগুলা রান্না হবে একসাথে এবং।